বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আজ ফেসবুক লাইভটিতে আপনাদের জন্য যেই ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে ইএফটি সংক্রান্ত সর্বশেষ আপডেট নিউজ। অর্থাৎ এখনো পর্যন্ত যে সকল শিক্ষক কর্মচারী ইএফটিতে অর্থাৎ আইবাস প্লাস প্লাসে তাদের নাম বা তথ্য অন্তর্ভুক্ত হয়নি, সে সকল শিক্ষক কর্মচারীদের বিষয়ে সর্বশেষ আপডেট নিউজটি নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ ইএফটি সপ্তম ধাপের বেতন বিষয় সম্পর্কে মাউশি যে বিষয়গুলো আলোচনা করেছেন বা বলেছেন সেই বিষয়টি নিয়ে আজকে আসলাম আপনাদের মাঝখানে। যে আজ যে বিষয় নিয়ে সামনে আমি হাজির হয়েছি সেটি হচ্ছে সকল শিক্ষক কর্মচারীদের তথ্য ভুলের বা সমস্যার কারণে বেতন বন্ধ হয়েছিল তাদের তথ্য সংশোধনের সাপেক্ষে সপ্তম ধাপে সেই সকল শিক্ষক কর্মচারীদের বেতন প্রদান করবে এমাসি। তবে সকলে নয়, যে সকল শিক্ষক কর্মচারীগণ তাদের তথ্য সংশোধন করে ইএফটি মডিউলে আপডেট দিয়েছেন তারাই ইএফটির সপ্তম ধাপে ডিসেম্বর এর বেতন পাবেন। আর যারা এ ধাপেও বেতন পাবেন না তাদের টেনশনের কিছু নাই, তারা তথ্য সংশোধন করে ইএফটির মডিউলে আপডেট দিলে তাদের বেতন চালু হয়ে যাবে। তথ্য সংশোধনের পরও যে বিষয় গুরুত্বপূর্ণ তা হলো যে সকল শিক্ষক কর্মচারীর তথ্যের নানা ধরনের সমস্যা রয়েছে কিন্তু বেতন চালু রয়েছে, তারাও পূর্বের প্রদানকৃত নির্দেশনা মোতাবেক তথ্য সংশোধন করে জমা দিলে তাদের কোনো সমস্যা থাকবে না। আর যারা এখনও তথ্য সংশোধনের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেননি তাদের বেতন কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারে। তবে আশঙ্কার কিছুই নেই, তথ্য সংশোধন করে জমা দিলেই আবার বেতন চালু হয়ে যাবে। তথ্য সংশোধনের ব্যাপারে মাউশি যে ছাড় দিয়েছে তা হলো শুধুমাত্র যাদের ডট, কমা, দাঁড়ি, স্পেস ও হাইফেন জাতীয় সমস্যা রয়েছে তাদের আপাতত সংশোধনের প্রয়োজন নেই। বাকি তথ্যের সমস্যা যাদের রয়েছে, যারা এখনও সংশোধন করতে পারেননি বা সংশোধন করতে গিয়ে নানামুখী সমস্যা সম্মুখীন হয়েছেন তারাও অতি সত্বর পদক্ষেপ গ্রহণ করুন। অনেকের ক্ষেত্রে এমনও হয়েছে যে এমপিও সংশোধনের জন্য ফাইল ফরওয়ার্ড করছেন, কিন্তু ফাইল যে কোনো সমস্যার কারণে রিজেক্ট হয়ে গেছে, তার পুনরায় যত দ্রুত সম্ভব ফাইল ফরওয়ার্ড করার ব্যবস্থা করুন। সংশোধনের সংশোধন নিয়ে বেশি বিচলিত হওয়ার যেমন কোনো কারণ নেই, কারণ তথ্য সংশোধন একটি চলমান প্রক্রিয়া। আবার ঢিলেমি করে বসে থাকলেও থাকারও সুযোগ নেই, কারণ একবার সংশোধন হয়ে গেলে কিন্তু সারা জীবনের জন্য আপনার আর কোনো সমস্যা থাকবে না। তাই যে দ্রুত যত দ্রুত সময়ের মধ্যে পারেন তা সংশোধন করে নিন। কোনো তথ্যের সমস্যা কিভাবে সংশোধন করবেন সে বিষয় সম্পর্কে ইতিপূর্বে আমি আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম। সেখান থেকে আপনারা আশা করি হ্যাঁ সেই ভিডিওটি আপনারা দেখলে আপনারা এই জাতীয় সমস্যার সমাধানগুলো নিজেরাই সলভ করতে পারবেন। তো বন্ধু বন্ধুগণ, আজকে আমি আপনাদের আবারও বলছি যে টাইটেলটি নিয়ে আমি আপনাদের মধ্যে এসেছি সেটি হচ্ছে যে ইএফটি সপ্তম ধাপের বেতন বিষয় সম্পর্কে মাউশি সর্বশেষ যে আপডেট নিউজটি আমাদের মধ্যে দিয়েছিল সেই বিষয়টি আপনাদেরকে আমি এখন অবগত করেছি। আরেকটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে অনেকে জানতে চেয়েছেন যে জেলা থেকে বা উপজেলা থেকে আপনাদের কিছু ফাইল রিজেক্ট হয়েছে বা ব্যাক করেছে, সেই ফাইল সম্পর্কে আপনারা কি কিভাবে কি করবেন। অবশ্য আপনারা জানেন যে বিদ্যালয়ের তথ্যগুলো সাধারণত জুন মাসের ছয় তারিখের মধ্যে দিতে হয়। তো যেহেতু এপ্রিল মাস জোর ছিল তাই ছয় তারিখ চলে গেছে, এখন আর সম্ভব নয়। হয়তোবা আপনাকে আবার জুন মাসের ছয় তারিখের মধ্যে সেই তথ্য দিতে হবে। ভয়ের কোনো কারণ নেই। অবশ্যই আপনাদের যেহেতু বেতন ভাতা যাদের আসছে তাদের কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ তাদের যতদিন না পর্যন্ত সেভাবে সংশোধন হচ্ছে ততদিন পর্যন্ত আপনাদের কোনো বেতন ভাতা ইনশাল্লাহ ই হবে না, সমস্যা হবে না, ইনশাল্লাহ এভাবে আসতে থাকবে। তো আশা করা যাচ্ছে আগামী জুলাইয়ের মধ্যে, জুলাই মাস থেকে হয়তো বা সকলেই ইএফটির মাধ্যমে অর্থাৎ সংশোধন এরপর যেই তারা পদক্ষেপ নিয়ে আমাদের বেতনগুলো ছাড় করবে সেই বিষয়টি হয়তো বা আগামী জুলাই থেকে কার্যকর হবে বলা যাচ্ছে। কারণ এখনো পর্যন্ত যারা এ জাতীয় তথ্যগুলো ই করেছেন, আপলোড দিয়েছেন, তাদের অবশ্যই কিছু না কিছু সমস্যা থাকতেই পারে। সেখান থেকে আপনার উপজেলা থেকে ব্যাক হতে পারে, জেলা থেকে ব্যাক হতে পারে, অথবা উপাঞ্চলিক শিক্ষা অফিস থেকে রিজেক্ট হতে পারে। হুম তো তাদেরকে আবার পুনরায় যে সমস্যাগুলো তারা মানে খুঁজে পাবে, সেটিকে সংশোধন করে আবার পুনরায় তারা ফাইল দেবে। হ্যাঁ, এমন কিন্তু অবশ্যই হতে পারে, এটা অস্বাভাবিকের কিছুই নয়। তো বন্ধুরা, আমি আর কথা দীর্ঘ করছি না, এখানেই রাখছি। আপনাদেরকে বারবার এসে আসলে বিরক্ত করছি, তবে বিরক্ত নয়, যেহেতু আপনাদের মধ্য থেকে অনেকেই বিষয়গুলো জানতে চান, তাই তাদের জানানোর জন্যই আমি মাঝে মধ্যে আসি এবং আপনাদের এই আমার জানানগুলো, আপডেট নিউজগুলো আপনাদের মধ্যে আমি শেয়ার করি। তো সকলে দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।